রবি একজন কাঠুরে ছিল। সে জঙ্গলের কাঠ কেটে জীবন ধারণ করত। ওর পরিবারে স্ত্রী সীতা ও দুটো বাচ্চা ছিল, কোয়েল আর বিজয়। ওর বাচ্চারা সব সময় দরজায় ওর জন্য অপেক্ষা করত।
বাবা এসে গেছে, বাবা এসে গেছে।
মা দেখো, বাবা এসে গেছে। আর তারপর সীতা রবিকে সাহায্য করত কাঠগুলো নিচে নামানোর জন্য। বাবারে বাবা, আজকে তো খুব ভারী।
হ্যাঁ, কালকেই মিস্ত্রি বলেছিল মোটা আর ভারী কাঠ লাগবে তবলা বানানোর জন্য। বলছিল যদি মোটা কাঠ এনে দিই তাহলে 1000 টাকা দেবে।
1000?
হ্যাঁ, তাই জন্যেই তো সকাল থেকে এই কাঠটাই কাটছিলাম। হ্যাঁ, তুমি আমার জন্য চায় বানিয়ে নিয়ে এসো, ওরা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ততক্ষণে তুমি হাত মুখ ধুয়ে নাও। সীতা উনুনে চা বসিয়ে দিল। তখনই দরজাতে খটখট শব্দ হলো।
বাবা, মিস্ত্রি কাকা এসেছে।
রবি তক্ষুনি সেখানে পৌঁছে গেল।
আপনার জন্যই অপেক্ষা করছিলাম, এই দেখুন। আরে বাহ, এটা তো একেবারে ঠিক দেখাচ্ছে, খুব মোটা কাঠ।
মিস্ত্রি ওই কাঠগুলো তোলার চেষ্টা করতে লাগলো, কিন্তু ওইগুলো তুলতেই পারছিল না।
আরে ভাই, তুমি এত ভারী একা কি করে নিয়ে এলে? এখন তো অভ্যেস হয়ে গেছে, আমি তো একা তুলতেই পারবো না, তোমাকে আমার সাথে যেতে হবে এগুলো দিতে। আচ্ছা।
মিস্ত্রি রবিকে 1000 টাকা দিল। তখনই সীতা 2 কাপ চা নিয়ে এলো। মিস্ত্রি আর রবি একসাথে চা খেতে লাগলো।
আমার কাছে শহর থেকে একটা খুব বড় কন্ট্রাক্ট এসেছে। ওরা শুদ্ধ কারিগরি করা ফার্নিচার চায়, পয়সাও ভালো দেবে, আর এই রকম মোটা কাঠ আরও লাগবে। ঠিক আছে দাদা, আমি এনে দেবো। খুব ভালো কথা, তাহলে সোজা আমার কারখানাতেই দিয়ে আসবে, এমনিতেই এগুলো খুব ভারী। হ্যাঁ দাদা, অবশ্যই।
চা খাওয়ার পরে রবি ওই বড় কাঠ নিয়ে মিস্ত্রির সাথে রওনা দিল। মিস্ত্রির কারখানায় ওই কাঠগুলো রেখে দিয়ে মিস্ত্রিকে নমস্কার করে নিজের বাড়িতে ফিরে গেল। বাড়ি ফেরার সাথে সাথে ওর স্ত্রী খুশি মনে বলল, এ তো খুবই ভালো হলো, তাই না?
হ্যাঁ, এসবই ভগবানের দয়া।
রবি ওই পয়সা সীতাকে দিয়ে দিল।
এটা দিয়ে বাচ্চাদের স্কুলে ফিস দিয়ে দিও।
ওদের দুজনের ফিস 800 টাকা, বাকি টাকা দিয়ে ঘরের জন্য জিনিস নিয়ে আসবো।
ঠিক আছে।
পরের দিনই সীতা স্কুলের ফিস দিয়ে দিল আর অল্প জিনিসপত্র কিনে নিল। হে ভগবান, এইভাবেই তুমি অনুগ্রহ করো। যদি এইভাবেই চলতে থাকে তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের টাকার কথা কখনো ভাবতে হবে না। মা, আমরা বড়লোক হয়ে যাব, তাই না? তোমরা নিজেদের পড়াশোনায় মনোযোগ দাও, টাকা পয়সার ব্যাপারে তোমাদের ভাবতে হবে না, ভগবান আছে, সেই দেখবে। এদিকে রবিও জঙ্গলে আনন্দে মোটা গাছ কাটছিল।
এই বড় গাছটাকে 3টে বড় টুকরো কাটবে, কম করে 3000 টাকা তো পেয়েই যাব।
টাকার কথা ভেবে রবি খুব খুশি হচ্ছিল। সে একটা বড় কাঠের টুকরো কেটে নিল, তারপর নিজের কাঁধে নিয়ে গ্রামের দিকে রওনা দিল। রবি ওই মিস্ত্রির কারখানাতে ওই বড় টুকরোটা রেখে দিল আর মিস্ত্রি ওকে 1000 টাকা দিয়ে দিল। টাকা পেয়ে রবি খুব খুশি হলো। কিছুদিন ধরে এমনি চলতে থাকলো। রবি বড় বড় গাছ কেটে মিস্ত্রিকে বিক্রি করতে থাকলো। তারপর একদিন রবি একটা বিশাল বড় গাছ কাটতে লাগলো। গাছ কাটা হয়েই গেছিল, কিন্তু এইবারও একটা ভুলও করে ফেললো। ওই গাছটা সোজা ওর উপরেই এসে পড়ল।
আহ!
রবির চিৎকার শুনে অন্য কাঠুরেরাও ওর কাছে দৌড়ে এলো। ওরা তাড়াতাড়ি গাছটা সরিয়ে রবিকে হাসপাতালে নিয়ে গেল। এদিকে ডাক্তাররা রবির চিকিৎসা শুরু করলো। সীতা আর বাচ্চারাও হাসপাতালে চলে এলো। বাবা ভালো হয়ে যাবে তো মা? হ্যাঁ হ্যাঁ, ভগবান আছে তো, ভগবানের উপর বিশ্বাস রাখো। ডাক্তাররা অনেক সময় ধরে রবির চিকিৎসা করলো। তারপর সীতার কাছে এলো।
গাছ পড়ে যাওয়ায় ওনার দুটো পা ভেঙে গেছে।
হে ভগবান,
ওনার অপারেশন করতে হবে, তাতে 20 লাখ টাকা লাগবে।
এত টাকা আমি কোথা থেকে আনবো? আমার স্বামী ঘরের কর্তা ছিলেন।
তাহলে ওকে কিছুদিন বাদে উনি বাড়ি নিয়ে যান, আর কোনো রাস্তা নেই।
গোটা পরিবার চোখের জলে ডুবে গেল। রবি নিজের পায়ে কোনো দিনও আর দাঁড়াতে পারবে না। কিছুদিন পরে রবিকে বাড়িতে নিয়ে আসা হলো।
এবার কি হবে? সংসার কিভাবে চলবে? বাচ্চাদের স্কুলের ফিস কোথা থেকে আসবে?
তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। যার কেউ থাকে না তার সাথে ভগবান থাকে। আপাতত আমার কাছে 5000 টাকা বেঁচে আছে। এখন কম করে সস্তা জিনিসপত্র কিনতে হবে। কোয়েল আর বিজয়, তোমরা দুজন বাবার কাছে থাকো, আমি সবজি নিয়ে আসছি। ঠিক আছে মা। সীতা বাজারে চলে গেল। বাজারে সবজি দরদাম করতে লাগলো। আলু কত দাদা?
30 টাকা কিলো।
বাবারে, এত দাম!
সব জায়গাতে একই দাম, নিতে হলে নিয়ে যাও।
সীতা সব সবজিওয়ালাকে দাম জিজ্ঞাসা করলো। তারপর হঠাৎ বাজারের কোনায় জাদু করে একটা বেগুনের দোকান প্রকট হলো। ও মেয়ে, বেগুন নিয়ে যাও, আমার নিজের ক্ষেত। কত দাম মা? 10 টাকা কিলো। সস্তার দাম শুনে সীতা তাড়াতাড়ি 1 কেজি বেগুন কিনে নিল। তারপর বাড়ি চলে গেল আর জাদুর বেগুনের দোকান অদৃশ্য হয়ে গেল। যখন সীতা বাড়ি পৌঁছালো, মা, তুমি কি এনেছো? বেগুন এনেছি, তোমাদের বেগুনের ভর্তা খাওয়াবো।
বেগুন ভর্তার সাথে যদি পরোটাও হতো।
যা আছে তাতেই। হে রাম! সীতা বিজয়কে বকতে যাচ্ছিল, কিন্তু তার আগেই ওদের সবার সামনে বেগুন ভর্তা আর পরোটা চলে এলো। এইগুলো কোথা থেকে এলো? কি জানি মা, এতক্ষণ তো এটা এখানে ছিল না। কিন্তু কি করে? দাঁড়াও মা, যদি আমার কাছে অনেক খেলনা থাকতো। আর বলতে বলতেই অনেক খেলনা চলে এলো। বাবারে, আমি তো তখনই বিশ্বাস করব যখন আমার স্বামী ঠিক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে রবিও ঠিক হয়ে গেল ও উঠে দাঁড়িয়ে পড়ল। সীতার চোখে জল বাঁধ মানছিল না। ধন্যবাদ, ধন্যবাদ জাদুর বেগুন। সীতা আর বাচ্চারা রবিকে জড়িয়ে ধরল।
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি আমার পায়ে দাঁড়িয়ে আছি। হে ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ।
রবি আর সীতার সব মুশকিল আসান হয়ে গেল। গোটা পরিবার খুশি। তারপর গোটা পরিবার নিজেদের ইচ্ছে মতন এক এক করে জিনিস চাইতে লাগলো।
হে জাদুর বেগুন, আমাকে এত পয়সা দাও যাতে আমার নিজের সংসার চালিয়ে গরিবদেরও যেন আমি সাহায্য করতে পারি।
রবির সামনে প্রচুর টাকা আর সোনার কয়েন চলে এলো। হে জাদুর বেগুন, আমি অনেক বড় বাড়ি চাই, আর তার বাইরে দুটো গোমাতাও চাই। সঙ্গে সঙ্গে সীতা আর রবির বাড়ি একটা বিশাল বাংলোতে পরিবর্তন হয়ে গেল।
মা, গোমাতার শব্দ শোনা যাচ্ছে।
যখন সবাই মিলে বাইরে এলো, ওদের উঠোনে দুটো গরু ছিল। সীতা খুব খুশি হলো। ওরা আবার ভেতরে চলে গেল। আর কি চাইতে পারি আমরা? আমাদের প্রয়োজনীয় সব জিনিসই পেয়ে গেছি বাচ্চারা। যদি আমরা আরও চাইতে থাকি তাহলে আমাদের লোভ বেড়েই চলবে।
আর লোভের কোনো অন্তই হয় না বাচ্চারা।
সীতা ওই জাদুর বেগুন আলমারিতে রেখে দিল। আর সেই দিন থেকে রবি আর ওর পরিবার গরিবদের সাহায্য করতে শুরু করে দিল। তারপর থেকে শুধু গরিবদের জন্যই ধন চাইতো ওরা। ওদের জাদুর বেগুন একটা মাধ্যম হয়ে গেল যা দিয়ে ভগবান গরিব বাচ্চাদের সাহায্য করছিল। আর ওই জাদুর বেগুন রবি আর সীতাই পেয়েছিল, কারণ ওরা বিনা স্বার্থে অন্যের সাহায্যের কথা ভাবত।
মোহনলাল গ্রামের ধনী কৃষক ছিল। তার বউ গায়ত্রীর অসুখে সব জমি বেচে দিতে হয়েছিল। সেই জন্য উনি ওনার ঘরের সামনে পরোটার দোকান খুলেছিলেন এবং খুব তাড়াতাড়ি ওনার ব্যবহার আর সুস্বাদু পরোটা গ্রামের লোকেদের খুব ভালো লেগে গেল। সুমিত্রা আর রাজু স্কুলের সামনে একটা পিৎজার দোকান হয়েছিল, যার প্রচার রেডিও, খবরের কাগজ, হ্যান্ডবিল আর পোস্টার লাগিয়ে তোড়জোড় করে করা হয়েছিল।
ভাই, আমি কাল পিৎজা খেলাম, কি ভালো পিৎজা ছিল। আমি আর আমার বাবা কার পার্কিংয়ে পিৎজা অর্ডার করার পরে 1 ঘন্টা অপেক্ষা করেছি, তারপর আমরা পিৎজা পেয়েছি।
আচ্ছা, এত ভালো খেতে পিৎজা?
তা নাই তো কি, তোমাদের তো গার্ডরা ঢুকতেও দেবে না।
ঢুকতে দেবে না কেন?
আরে ওটা তোমাদের বাবার মতো তো ফুটপাতের পরোটার দোকান না যে যে কেউ চলে যাবে। ওই দোকানের একটা স্ট্যাটাস আছে, বড় লোকরা তাদের গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, তারপরেই তারা পিৎজা খেতে পারে, বুঝেছো?
রকির কথা শুনে সবাই হাসতে থাকে। সুমিত্রা পরোটা নিয়ে এই মজাটা একদম পছন্দ করেনি। রাজু যখন স্কুল থেকে বাড়ি যাচ্ছিল তখন পিৎজার দোকানে লোকের ভিড় দেখে দাঁড়িয়ে পড়ে। সুমিত্রা ওকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি নিয়ে আসে।
বাবা বাবা, আমরাও পিৎজা খেতে চাই। ঠিক আছে বাবা, খাইয়ে দেবো একদিন। এখন আমি গরম গরম আলুর পরোটা বানিয়েছি, ওটা খাও। আমি খাবো না, আমি খাবো না, আমি পিৎজাই খাবো। দেখ রাজু, পিৎজার অনেক দাম, অত টাকা আমাদের কাছে নেই যে তোমাকে পিৎজা কিনে দেব, কিন্তু কথা দিচ্ছি যে একদিন তোমায় নিশ্চয়ই পিৎজা খাওয়াবো। না বাবা, আমার কালকেই পিৎজা চাই। যদি পিৎজা না পাই তাহলে আমি কিচ্ছু খাবো না।
রাজু, জেদ করিস না, বাবা তো বলছে একদিন আমাদের পিৎজা খাওয়াতে নিয়ে যাবে।
না দিদি, আমি কালকেই পিৎজা খাবো। রকি দাদা স্কুলে বলেছিল পিৎজা দারুণ খেতে হয়।
আরে রাজু, ও একজন ডাক্তারের ছেলে, ওদের কাছে অনেক টাকা। চল এখন খাবার খা। পরোটা খেয়ে বাচ্চারা ঘুমিয়ে পড়ে, কিন্তু মোহনলালের চোখে ঘুম ছিল না। উনি নিজের গরিব হয়ে যাওয়াটাকে অসহায়ভাবে দেখছিলেন যে নিজের বাচ্চাদের একটু খাওয়ার চাহিদা মেটাতে পারছেন না। ওনার চোখে জল চলে এলো। ভাবতে ভাবতে জানি না কখন উনি ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালে বাচ্চারা স্কুলে যায়। আজও পুরো স্কুলে পিৎজা নিয়ে কথা হচ্ছিল।
বন্ধুরা, কাল আমার জন্মদিন, আর কাল সন্ধেবেলায় আমার তরফ থেকে সবার জন্য পিৎজা পার্টি করছি। কাল রবিবার, স্কুলে ছুটি আছে, সবাই কাল সন্ধেবেলায় ভালো ভালো জামাকাপড় পরে চলে এসো, ঠিক আছে? দাদা, আমিও আসবো তো? আমাকে বললে না তুমি? না, তোমরা ওখানে যেতে পারবে না, ওখানে শুধু বড় লোকরা আসে যাদের স্ট্যাটাস আছে। তুমি শুধু পরোটা খাও।
চল রাজু, ওদের পিৎজা থেকে ভালো আর সুস্বাদু আমাদের পরোটা।
আরে যাও যাও, বাঁদররা কিভাবে জানবে যে আদা কেমন খেতে? স্কুলের বাইরে পিৎজার পোস্টার লাগানো আছে, সেটাই দেখতে থাকো আর পরোটা খাও, ভেবে নিও পিৎজা খাচ্ছ।
রকি, এরকম ভাবে বলতে নেই। চলো সুমিত্রা, ও তো এভাবেই কথা বলে। রাজুর ফটো দেখে পরোটা খাওয়ার কথায় সবাই হাসতে থাকে। সুমিত্রা আর রাজুর খুব খারাপ লাগে।
দুজনেই বাড়ি চলে আসে।
আরে রাজু, এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
বাবা, আসলে কথা হলো রকের কাল জন্মদিন, ও সবাইকে নেমন্তন্ন করেছে, কিন্তু আমাদের করেনি, কারণ ওখানে সব বড় লোকরা আসবে।
ব্যাস এই ব্যাপার। কাল আমি তোমাদের জন্য দারুণ আলুর পরোটা বানাবো আর আমরা পার্টি করব। আমি পরোটা খেতে চাই না, আমি শুধু পিৎজা খেতে চাই। আমার পিৎজা চাই। বাবু, আমি বললাম তো যে এখন আমার কাছে তোমাদের মাইনে দেবারও টাকা নেই, পিৎজা কোথা থেকে খাওয়াবো?
এটা বলে মোহনলাল চোখে জল নিয়ে বাড়ির বাইরে পরোটার দোকানে চলে এলো। রাজু, তোমার এরকম বলা উচিত হয়নি। পিৎজা জেদ ছেড়ে দাও ভাই, যখন টাকা আসবে আমরা নিশ্চয় পিৎজা খাবো।
এখনো অবধি আমাদের কাছে কি টাকা আছে? সবাই নতুন নতুন জামা কাপড় পরে, আর আমরা 2 বছর ধরে একই জামা পরি। আমরা কি কোনোদিন পিৎজা খেতে পারবো না দিদি?
এরকম কথা নয় ভাই, আমরা একদিন নিশ্চয় পিৎজা খাবো। সেদিন রাতে রাজু খাবার খায়নি, ঘরে কেউ খাবার খায়নি। সকালে মোহনলাল উঠল আর বাজারে চলে গেল। ফিরে এসে দেখল রাজু তখনও ঘুমিয়ে আছে। সুমিত্রার থেকে জানতে পারল যে রাজু এখনও রেগে আছে, আজও খাবার খায়নি।
ওঠো বাবু, আজ আমি তোমাদের পরোটা পিৎজা খাওয়াবো, চলো ওঠো। বাবা, আমি বলেছি তো, যতক্ষণ না পিৎজা পাবো আমি কিচ্ছু খাবো না।
মোহনলাল পরোটার মধ্যে চিজ, ফ্রুটস আর স্যালাড দিয়ে পিৎজা বানায়, কিন্তু হাজার বোঝানোর পরেও রাজু খেতে চায় না। সুমিত্রাও অনেক চেষ্টা করে রাজুকে বানানোর, কিন্তু পারেই না। আজ রাতেও সবাই না খেয়েই ঘুমিয়ে পড়ে। মাঝরাতে রাজুর খুব খিদে পায়। ও রান্নাঘরে গিয়ে রেখে দেওয়া পরোটা পিৎজা খেয়ে নেয়। ওর খুব ভালো লাগে আর পরোটা পিৎজা খেয়েই যায়। মোহনলাল লুকিয়ে লুকিয়ে ওর খাওয়া দেখে। সকালে উঠে মোহনলাল বাজারে চলে যায়। ফিরে এসে সুমিত্রাকে ডাকে।
সুমিত্রা, ও সুমিত্রা,
হ্যাঁ বাবা, আসছি।
এই নে টাকা, আর স্কুল থেকে আসার সময় পিৎজা নিয়ে আসিস।
বাবা, টাকা কোথা থেকে এলো?
এসেছে কোথাও থেকে। আর হ্যাঁ, আমি টিফিনে পরোটা পিৎজা রেখে দিয়েছি, খেয়ে নিস মনে করে।
সুমিত্রা যখন বাড়ি থেকে স্কুলের জন্য বেরোচ্ছিল তখন বাবার সাইকেল বাইরে ছিল না। বুঝতে দেরি হয়নি যে বাবা সাইকেল বিক্রি করে টাকা এনেছে। সুমিত্রা রাজু স্কুলে পৌঁছে যায়। স্কুলে কাল রকের পিৎজা পার্টি নিয়ে কথা হচ্ছিল। সবার মুখে শুধু পিৎজার কথা। টিফিনে সুমিত্রা আর রাজু পরোটা পিৎজা খাচ্ছিল। ওখানে রীতা আসে। আরে, তোমরা এটা কি খাচ্ছ?
এটা আমাদের বাবা বানিয়েছে, পরোটা পিৎজা।
হ্যাঁ, এই স্পেশাল ডিশ বাবা বানিয়েছে। নাও তুমিও খাও, খুব ভালো খেতে।
আরে বাহ, দারুণ পরোটা পিৎজা বানিয়েছে তো! এটা তো দারুণ পরোটা পিৎজা। এসো সবাই দেখো পরোটা পিৎজা, কাল পার্টির পিৎজা থেকেও অনেক বেশি ভালো খেতে।
সুমিত্রা প্লিজ আমাকেও এক টুকরো দাও না।
হ্যাঁ হ্যাঁ রকি, এই নাও।
বাহ, সত্যিই দারুণ খেতে এটা পরোটা পিৎজা, এরকম তো আমি জীবনেও খাইনি।
শিগগিরই পুরো গ্রামে পরোটা পিৎজার কথা ছড়িয়ে পড়ল। সুমিত্রা ওর বাবাকে পরোটা পিৎজা বানানোর কথা বলল। এখন ওদের দোকানে প্রচুর ভিড় হতে শুরু করলো। পিৎজার দোকানে গ্রাহকদের সংখ্যা ক্রমশ কমতে লাগলো। পিৎজার দোকান প্রায় বন্ধ হতে যাচ্ছিল। তখনই একদিন পিৎজা দোকানের মালিক নিজে মোহনলালের কাছে এলো।
মোহনলাল বাবু, আপনার পরোটা পিৎজার খুব নাম শুনেছিলাম, আজ টেস্টও করলাম, সত্যি দারুণ খেতে। তোমার হাতে তো জাদু আছে। অনেক ধন্যবাদ। কেননা আমরা দুজনে মিলে কাজ করি, আপনি আমার দোকান চালাবেন, আমি ফান্ডিং আর মার্কেটিং দেখে নেব, যা লাভ হবে অর্ধেক অর্ধেক নিয়ে নেব।
মোহনলালের এই প্রপোজাল ভালো লাগলো। দুজনে মিলে একসাথে কাজ করতে লাগলো। তাই পিৎজার টেস্ট আর ভালো মার্কেটিং এর জন্য খুব শিগগিরই ওনার দোকান অনেক শহরে খুলে গেল। এখন মোহনলাল মোহনলাল বাবু নামে পরিচিত হলো। শহরের বিরাট বড় বাংলোতে থাকতে শুরু করলো।